ভিউয়ার্স, আপনারা যখন পার্বত্য অঞ্চলে যাবেন তখন এরকম দৃশ্যগুলো অহরহ কিন্তু আপনার চোখে পড়বে। তবে সবচেয়ে বড় যে বিষয়টি রয়েছে, আদিবাসীদের মধ্যে যে কৃষ্টি কালচার, তাদের মধ্যে যে সৌন্দর্যপূর্ণ আচরণ এবং সবাই যে সমষ্টিগতভাবে একত্রিত হয়ে ওরা আড্ডা দেয়, বিশেষ সময়গুলো পার করে এবং তাদের যে ছোট ছোট বাজারগুলো রয়েছে এবং বাজারগুলো কতটা গোছানো। আর সবচেয়ে বড় যে বিষয়টি রয়েছে আমার কাছে যেটি মনে হয়েছে যে এই বাজারটিতে যখন আমি থামলাম, অর্থাৎ এটি কিন্তু আপনি khagrachari শহর থেকে যদি সিন্দুকছড়ির পথে যান, অর্থাৎ রাঙামাটির পথে যান, তারপরে কিন্তু আপনার এইরকম বাজার, ছোট ছোট বাজার, এরকম কিছু কিছু সুন্দর মুহূর্ত আপনার চোখে পড়বে। তো আমরা যখন khagrachari ঠিক প্রবেশ মুখটি রয়েছে সেখান থেকে জিরো মাইল, জিরো মাইল থেকে যখন সিন্দুকছড়ির পথে যাত্রা শুরু করলাম, দশ থেকে পনেরো মিনিট যাওয়ার পরেই কিন্তু ছোট্ট পরিসরের এই বাজারটি আমার চোখে পড়েছে।
ওভাবে ডান্স করতেছে।
তো এই বাজার যেটি সকাল টাইমে কিছুটা সময় বসে, তারপরে যেটি জানতে পেরেছি যে এটি একদমই ঘড়ির কাঁটায় যখন দুইটা তিনটার পর থেকেই কিন্তু একদম সন্ধ্যা পর্যন্ত এখানে বাজারগুলো বসে থাকে। আর আরেকটি বিষয় হচ্ছে যে এখানে যে যেটি আমার মনে হয়েছে বাজারে যে যেরকমটা প্রায় নাইনটি পার্সেন্ট নারী ক্রেতা বিক্রেতার সংখ্যাই কিন্তু সবচেয়ে বেশি চোখে পড়েছে। আর সব এই যে কারণে আমার মনে হয় যে এই পার্বত্য অঞ্চলের কিংবা আদিবাসীদের মধ্যে নারীরা অনেক বেশি পরিশ্রমী, এরা প্রচুর পরিশ্রম করতে জানে, যেটি সাধারণত বাঙালিরা সেটি জানে না। এবং এখানে দেখেন যে তাদের এই যে ছোট ছোট টি স্টলগুলো রয়েছে এবং এই যে তারা তাদের যে বাচ্চাগুলোকে কত সুন্দর করে তারা সময় দিয়ে থাকেন, বাচ্চাগুলোর সঙ্গে খেলে থাকে। তারপর দেখেন এখানে যখন চায়ের দোকানগুলোতে একদমই বসে গোল টেবিলের মতন পুরুষ নারী, কারোর মধ্যে কোনো ভেদাভেদ নেই, সবাই একসঙ্গে বসে গল্প করছে, আড্ডা দিচ্ছে। আর আরেকটি বিষয় আমার চোখে এই যে একটি জিনিস আমার চোখে পড়লো, যেটি এটি হয়তো কোনো গাছের শিকড়, যেটি তারা খুব খেতে পছন্দ করে এবং খুব সুন্দর করে অনেকটাই আমাদের দেশীয় যে মূলাগুলো রয়েছে অনেকটা মূলার মতন, আবার কখনো কখনো এটিকে শিমুল গাছের যে শিকড় রয়েছে এরকমটাও কিন্তু মনে হচ্ছে।
এটা কি মঙ্গা?
তো আমি যেহেতু তাদের এখানে যারা ছিলেন অনেকের ভাষায় আমি আমার বোঝার সুযোগ হয়নি, তো দেখেন এখানে একসঙ্গে বসে সেই বিকেলবেলার সুন্দর সময়টি একসঙ্গে তারা পার করছে। হ্যাঁ, তো এটি আসলে পাহাড়ে যাওয়ার পরে আপনার চোখে পড়বে। এটি কিন্তু একদমই আবারও বলছি, আপনারা যারা আসলে পার্বত্য অঞ্চলগুলোতে যান, আমরা সাধারণত কি করে থাকি যে নির্দিষ্ট কিছু জায়গায় আমরা যেয়ে থাকি।
চা বানাচ্ছে।
দেখেন এখানে খুব সুন্দর গরুর দুধের চা দিদি বানাচ্ছে এবং অন্যান্য দিদিরা বসে বসে খাচ্ছেন, সবাই বসে গল্প করছেন, তাদের সুন্দর মুহূর্তটি তারা কিন্তু পার করছেন। আবার অনেকেই বাজারে তাদের নিজের চাষাবাদ করা জুম চাষের অনেক সবজি অনেক কিছুই এরা বিক্রি করতে নিয়ে আসছেন, আবার অনেকেই কিনে নিয়ে যাচ্ছেন। তো আমরা আপনাদেরকে আমি একটু চেষ্টা করেছি যে খাগড়াছড়ির আমার যে কিছু সুন্দর একটি মুহূর্ত অতিক্রম হয়েছে এবং সেখানে যে আসলে আমার চোখে কতটা সুন্দর মুহূর্তগুলো পড়েছে সেটি আপনাদের সামনে দেখানোর জন্য আবারও যেটি এখানে দেখেন ছোট্ট পরিসরের একটি বাজার, এখানে পিঠা বিক্রি হয়ে থাকে, তারপরে সবজি বিক্রি হচ্ছে, পাশাপাশি কিন্তু মাছ বিক্রি হচ্ছে। দূর দূরান্ত থেকে বাইকে করে এখানে অনেকেই কিন্তু বাজার করতে আসছে।
অন্ধকার হয়ে গেছে।
তো আপনারা যারা আসলে পার্বত্য অঞ্চলগুলোতে ঘুরতে যাবেন তাদেরকে আমি একটি কথাই বলবো যে বিশেষ করে খাগড়াছড়িতে অনেকে আমরা যেয়ে থাকি যে khagrachari থেকে সাজেক ঘুরে চলে আসি কিংবা আলুটিলা ঘুরে চলে আসি, কিন্তু তারপরেও তাদের যে আদিবাসীদের যে কৃষ্টি কালচার, এই এই ছোট ছোট বাজারে যাওয়ার পর আপনাদের চোখে খুব মজার কিছু জিনিস পড়বে। তো পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।